বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক দিন ধরে হাড়ের সমস্যা ভুগতেছি, ব্যথা প্রচুর। চিন্তা ভাবনা করেছি আমি বাংলাদেশের বাইরে যেয়ে চিকিৎসা করব। আমি এই কারণে বাংলাদেশের বাইরে যেয়ে চিকিৎসা করার জন্য আমি এটা চিন্তা ভাবনা ছিল আমার। কিন্তু আমি তাৎক্ষণিক আমার এক আত্মীয় বলল, আরে বিদেশ যাবিস কেন, বাংলাদেশেই তো তোর Labaid Cardiac হাসপাতাল, এখানে উন্নত ধরনের চিকিৎসা করা হয়। তখন আমি তো শুনে সাথে সাথে তার কথার সাথে সাথে আমি সাথে সাথে আসলাম। আইসা আমি স্যার ল্যাবএইড হাসপাতালের স্যার Lutfor Rahman স্যার সাথে আমি আল্লাহ রহমতে আমি 2-4 মিনিটের মধ্যেই আমার সাথে তার সাক্ষাৎ হয়। 2-4 মিনিটের মধ্যে আমার সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাক্ষাৎ হওয়া যাওয়ার পর তার কথায় এবং তার আচরণ এমন ভালো লাগলো, যেমন আমি অর্ধেক রোগী, আমি আসলে আমি ব্যথা নিয়ে আসছি, কিন্তু সে আমার ব্যথাটা, সে আমার মুখের ওষুধের মাধ্যমে যেমন আমার মুখের ব্যথাটা হালকাভাবে তাৎক্ষণিকভাবে সে নিল হওয়া, তখন আমার মনটা এত ভালো লাগলো। আমি না, আমি কেন আমি বাংলাদেশের ছেলে হয়ে, বাংলাদেশের ছেলে হয়ে আমি কেন আমি এই বাইরে যেয়ে ট্রিটমেন্ট করবো, ঢাকা বাংলাদেশের বাইরে কেন করবো? সে তো একটা অন্য ধরনের সে কথা বললো। তখন আমার বললো, ই করছে, এনজিওগ্রাম করছেন? হ্যাঁ, আমি কেন হ্যাঁ স্যার এনজিওগ্রাম করছি। এনজিওগ্রাম দেখায় আর সে ভিডিওটা দেখলো, দেখাবো আমার পিঠে একটা থাপড় দিয়ে দিল। থাপড় দিয়ে বললো, এই পাগল চো, তোমার অপারেশন কাল পরশু করে হলাম, যাও তুমি চিন্তা করো না। আমি তার কথা শুনে আমি ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পর একদিন পরেই আমার অপারেশন শুরু হলো। শুরু হওয়ার পর আমার আটটা বলক ধরা খাইল। আটটা বলক ধরা খাওয়ার পর 8:30 বলক ধরার পর তখন আমি আইসিইউ রুমে আমি রাইতে কিছু মনে করেন অনেক কিছুক্ষণ পর আমার জ্ঞান ফিরে আসলো। কিন্তু জ্ঞান ফিরে আসে, আমি তো একটা মানুষ, আমি তো সবকিছু অনেক কিছু বুঝতে পারি মানুষ হিসাবে। জ্ঞান ফিরে আসলো, আসার পর দেখলাম আমি সব চোখে সব কিছুই দেখতেছি ঠিকঠাক, কিন্তু কথা বলতে পারতাছি না, ঠিকঠাক দেখতেছি। পরের দিনকে সকালবেলা স্যার আইসা, অন্যান্য স্যাররা ডাক্তাররা আইসা কি সুন্দর চিকিৎসা। হ্যাঁ, একটা আমার পায়ের সামনে একজন ডাক্তার দাঁড়া রয়েছে। হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় সে 24 ঘন্টাই সে আমার পায়ের সামনে দাঁড়ায় দাঁড়ায় সে আমার সবকিছু দেখতেছে। হ্যাঁ, সবকিছু দেখতেছে, তারপর আমার লোক কথা বলতেছে, আপনার কি কোনো সমস্যা? আমি তখন বলি, হ্যাঁ, সাথে সাথে সে ওষুধ মাধ্যমে, অর্থাৎ রুগী যে আমি একটা রুগী, সেগুলো যে আমার কষ্ট, সে কষ্টটা যেমন আমার না হয়, হ্যাঁ, ভিতরে যে কষ্ট না পাই, সেই জন্য আমাদের সে এমনভাবে চিকিৎসা করলো। তখন আমি মনে মনে ভাবলাম, বাংলাদেশে এত সুন্দর মেডিকেল থাকতে তো আমাদেরকে বাইরের কিছু কিছু লোক কেন আমাদের বুদ্ধি দেয়, হ্যাঁ, ইন্ডিয়া যায় আপনারা চিকিৎসা করেন, কলকাতায় যায় চিকিৎসা করেন, অমুক জায়গায় চিকিৎসা করেন, কেন করে? আমি তো বুঝতে পারলাম না। সেদিন আজকে আমি বুঝতে পারলাম এই মেডিকেলে, হ্যাঁ, এই মেডিকেলে আমি চিকিৎসা করতেছি, করার পর কেন আমাদেরকে বাঙালি, আমরা বাঙালি হইয়া আমাদের আরেকজন বাঙালিকে বুদ্ধি দে তোমরা বিদেশে অমন ইন্ডিয়া যায় চিকিৎসা করো, কেন করবো আমরা ইন্ডিয়া চিকিৎসা করবো? এখানে যেই চিকিৎসা হয়, আমার মনে হয় বাংলাদেশে এসে আমাদের কোথাও এত সুন্দর চিকিৎসা। এই হার্টের জন্য আমি আজকে 9 দিন এই বড় জোরে কথা বলতে পারছি, একমাত্র হার্টের 9 দিনের চিকিৎসার জন্য আজকে বড় বড় কথা বলতে পারছি, মাত্র 9 দিন। হ্যাঁ, তো কেন কেন বাইরে মানুষ বাইরে যায় চিকিৎসা করবো? হ্যাঁ, আমি বাংলাদেশের কাছে অনুরোধ, সবার কাছে, জনগণের কাছে অনুরোধ, হ্যাঁ, এখানে চিকিৎসা করেন, টাকা পয়সা কম লাগবে, সবকিছু কম লাগবে, সে গরিবের বন্ধু, হ্যাঁ, সবার চিকিৎসা করুক। আমি চাই তার দ্বারায় বাংলাদেশ সারা এশিয়া বাংলাদেশ এক নামে চিনুক, ল্যাবএইড হাসপাতালটা বাংলাদেশ সে চিনুক, হ্যাঁ, Labaid Cardiac হাসপাতালটা চিনুক, সে বাংলাদেশে, হ্যাঁ, সে একমাত্র স্যার যে কাজটা করতে পারে সে কাজটা যেমন, হ্যাঁ, তার ধারা যেমন আর অন্যান্য স্যাররা যেমন তার হাতটা ধরে রাখার চেষ্টা করতে পারে, আমাদের বাইরে বাইরে কোথাও যেতে হবে না। এ বলে আমার বক্তব্য শেষ। দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ, স্যারের জন্য দোয়া করবেন, লুৎফর স্যারের জন্য দোয়া করবেন। লুৎফর স্যারকে একটু অনুরোধ বলবো, লুৎফর স্যারের মতন হাত যেমন বাংলাদেশে আরো শত শত হাত তৈরি করে দিয়ে যেতে, তৈরি করে দিয়ে যেতে পারে, সেইটা হলে সারা পৃথিবী আমরা চ্যালেঞ্জ করব, পৃথিবীকে চ্যালেঞ্জ করবো লুৎফর স্যারে, হ্যাঁ, বাংলাদেশকে, হ্যাঁ, এই হার্টের রোগীর জন্য, হ্যাঁ, সে শত শত হাতকে সে বানায় তৈরি করে দিয়েছে। আমরা বাইরে কোথাও যায় না গালাবো না, বাইরে কোথাও যাব না। ঠিক আছে, thank you, thank you.